আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে class five থেকে নাইন পর্যন্ত যারা যারা আপনার সন্তানদের আল আমিন মিশনে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি করিয়েছেন তাদের আজকে আমরা আলোচনা করব ধীরে ধীরে ধাপে ধাপে সিলেবাস সম্পর্কে, অর্থাৎ কোন কোন টেক্সট বই, booklist নিয়ে আজকের আলোচ্য বিষয়। সরাসরি কথা বলি booklist. সো কোন কোন বইগুলো, what are the books you have to buy for your children, for your child, কোন কোন বইগুলো কিনবেন আর কোন কোন বইগুলো অ্যাভয়েড করতে পারেন বা কোন কোন বইগুলো আপনার রিপ্লেস আলাদা নিতে পারেন, সেই বিষয়ে আজকের আলোচ্য বিষয়। তো আজকে আমরা ধীরে ধীরে এই সেকশনের এই শ্রেণীর আলোচনা করলাম এবং পরবর্তীকালে part by part class five six seven eight nine পর্যন্ত, ইলেভেন টুয়েলভ এবং বাকি ক্ষেত্রে সব ক্ষেত্রেই সব কিছু আলোচনা করা হবে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। So let's start the video. Thank you.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী হচ্ছে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশে যারা যারা class five থেকে ক্লাস নাইন অবধি বাংলা মিডিয়ামে আপনার সন্তানদের ভর্তি করিয়েছেন এবং booklist কোন কোন বইগুলো কিনবেন, কোন বইগুলো কিনবেন না, এই ব্যাপারে আজকের এই আলোচ্য বিষয়। সো পাঠ্যপুস্তক তালিকা শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ অষ্টম শ্রেণীর জন্য কোন কোন বইগুলো লাগবে মিশনে, সেগুলো নিয়ে আজকের এই আলোচ্য বিষয়। তো চলুন শুরু করা যাক। একদম প্রথমে রয়েছে বাংলা। বাংলার জন্য থাকছে বাংলা সাহিত্য মেলা। সাহিত্য মেলা থাকছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এটি সম্পূর্ণ ফ্রিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বই সেটি মিশন থেকে দেওয়া হবে। থাকছে ভাষার চর্চা, এটিও ফ্রিতে দেওয়া হবে। থাকছে পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটিও ফ্রিতে দেওয়া হবে। পথের পাঁচালী খুবই সুন্দর একটি গল্প, উপন্যাস টাইপ। সো এই বইটিও ফ্রিতে সরকারের তরফ থেকে দেওয়া হবে। তাহলে কিনতে হবে কোনটা? চার নম্বর বইটা কিনতে হবে, বাংলা ব্যাকরণ রচনা, কালীপদ চৌধুরী বাণী সংসদ কোম্পানির। চার নম্বর বইটি এটি সংগ্রহ করতে হবে, এটি প্রায় সব জায়গাতে অ্যাভেলেবেল। থাকছে ইংরেজি, ইংরেজির জন্য থাকছে ব্লুজমস, এটি সরকার থেকে দেবে। এবং দু নম্বরে থাকছে learn well communicative English book eight, book যেটা এইট রয়েছে এই বুক এইট ডিপি ভানুটের, এই বইটি সংগ্রহ করতে হবে Holy Faith International Private Limited কোম্পানির। এবং থাকছে তিন নম্বরে a new method of English grammar and composition book eight R K Khatua review পাবলিকেশনের তরফ থেকে। গণিতের ক্ষেত্রে যে বইটি নিতে হবে সেটা হচ্ছে গণিত প্রভা। এই বইটি স্কুল থেকে ফ্রিতে দেওয়া হবে। এবং দু নম্বর যে বইটি রয়েছে number magic book eight, Surabhi Mittal Future Kids পাবলিকেশনের তরফ থেকে এটি এটি আলাদা করে কিনতে হবে। এটি হচ্ছে ইংলিশ ভার্সন। বাংলা ভার্সনের পাশাপাশি ইংলিশ ভার্সনের মোটামুটি একশো নম্বর যদি থাকে তাহলে থার্টি পার্সেন্ট থাকে ইংলিশ ভার্সন এবং সেভেন্টি পার্সেন্ট থাকে বেঙ্গলি ভার্সন। সো আগে থেকেই ইংরেজির কোনো জুড়ি নেই, তো আগে থেকেই ছেলেরা যাতে কোনো রকম ভড়কে না যায় সেই কারণে ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন টেন মানে পুরোপুরি সব অবধি ইংলিশ ভার্সন রাখা হয়েছে। তো ক্লাস ফাইভের গণিত থেকে শুরু করে সবতেই ইংলিশ ভার্সন রাখা হয়েছে, যাতে তারা ভবিষ্যতে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ যাতে কামনা করা যায় সেই লক্ষ্যে। বিজ্ঞানের ক্ষেত্রে থাকছে পরিবেশ বিজ্ঞান এবং এখানে থাকছে wonderful science book eight Jui future pub kids পাবলিকেশনের তরফ থেকে। ইতিহাসের থেকে থাকছে অতীত ও ঐতিহ্য, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। ভূগোলের ক্ষেত্রে যেটি থাকছে ভূগোলের ক্ষেত্রে যেটি থাকছে আমাদের পৃথিবী, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এবং আরবি যেটা থাকছে সেটা হচ্ছে আদর্শ দিনিয়াত দর্পণ, আহমেদ আহাদ ও মজিদ আদর্শ প্রকাশনীর তরফ থেকে। কম্পিউটার বলে রাখি, কম্পিউটার ফান বুক সেভেন এই বইটি নিতে হবে নমিত চেন ফিউচার কিডস পাবলিকেশনের তরফ থেকে। এই বইটি অনেক ভালো বই। এবং আবারও বলে রাখি, হিন্দি হিন্দি কোন কোন ব্রাঞ্চে আছে কোন কোন ব্রাঞ্চে নেই এটা জানার পরেই আপনারা হিন্দি বইটি সংগ্রহ করবেন। আও হিন্দি শিখে পঞ্চম ভাগ, ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা, ডক্টর আঞ্জু শর্মা। এখানে বলে রাখি, বিশেষ দ্রষ্টব্য, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে বইগুলো দেওয়া হবে মিশন থেকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে এবং বাকি যে বইগুলো রয়েছে সেই বইগুলো আপনাদের সংগ্রহ করতে হবে। সো কোন বইগুলো সংগ্রহ করতে হবে আবারও একবার ছোট্ট করে বলে দিই। নম্বর চার, এই বইটি সংগ্রহ করতে হবে বাংলা ব্যাকরণ সংগ্রহ করতে হবে। নম্বর দুই এবং তিন এই নাম এই বইটি কিনতে হবে। কিনতে হবে গণিতের জন্য কিনতে হবে এই বইটি কিনতে হবে নাম্বার ম্যাজিক বুক এইট। বিজ্ঞানের জন্য কিনতে হবে ওয়ান্ডারফুল সায়েন্স বুক এইট বইটি কিনতে হবে এবং কম্পিউটার বইটি এবং হিন্দির বইটি নিতে হবে। বলে রাখি, সহায়িকা বইটি আপনারা যে যে ব্রাঞ্চে আপনার সন্তান ভর্তি হবে সেই ব্রাঞ্চে শিক্ষক মহাশয় ভালো জানেন সেই বিষয়ে বলবেন, কারণ কোনো কোনো বই ছায়া প্রকাশনী ভালো, কোনো বই রায়ন মার্টিনের ভালো, কোনো বই আবার সাঁতরার ভালো। তো সেই মতো করে যে যে ব্রাঞ্চে যে যে শিক্ষক যে যে বিষয়ে পড়ান সেই শিক্ষক সহায়িকা বই কী কিনতে বলবেন সেই বিষয়ে জেনেই তবে কিনলে ভালো হয়। সো এই ছিল আজকের আলোচ্য বিষয়, পাঠ্যপুস্তক তালিকা শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ অষ্টম শ্রেণীর জন্য। তো যারা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার পরিচিতের ভিতরে যদি কেউ ভর্তি হয়, যদি কেউ সিলেবাস এখনও অবধি হাতে না পায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাকে জানানোর জানানোর, তাকে জানান দিন। যাই হোক, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটি আপনার কাছে পরিষ্কার হয়েছে। ফার্দার কোনো রকম কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি উল্লেখ্য নাম্বার রয়েছে ছিয়াশি তেপান্ন তিরিশ তিরিশ তেপান্ন নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, গ্রুপে যুক্ত হন, সবার তথ্য সবার আগে, সব তথ্য সবার আগে পাওয়ার জন্য। সো আপনাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের এই আলোচ্য বিষয় শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।